সুপ্রভাত ডিয়ার ভিউয়ার্স, দক্ষিণবঙ্গের অন্যতম পদ্মার পাড়ের যে পদ্মার মাছের আড়ত সুরেশ্বর আড়ত, সেখান থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সুরেশ্বর আড়তের যে পদ্মার ইলিশ সহ পাশাপাশি অন্য অন্য যে প্রজাতির মাছগুলো আছে সেগুলার মাছের দাম এবং সরবরাহ কীরকম আছে সেটাই আপনাদের সুরেশ্বর আড়ত থেকে সরাসরি দেখানোর চেষ্টা করব। তো আপনাদের অবশ্যই গুরুত্বপূর্ণ মন্তব্য আমাদের করবেন এবং পাশাপাশি মাছের দাম কীরকম যায় সেটাও দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।
এক হাজার, এক হাজার লিখবো, দেখবো এক হাজার, এক হাজার লিখবো, দেখবো এক হাজার, এক হাজার লেখা কইলে দিয়ালাম এবারে আফসোস কর নিছেন ওই যে ওই বাইরে দেখা। আরে ভাই দেখেন খারো এক হাজার টাকা না দিলে এক হাজার
একুশশো কে, একুশশো কে, বাইশশো কে, বাইশশো কে, বাইশশো কে টান দে। এ কালি মাছ লাখ দুই হাজার আবুল খান। আবুল কালাম ভাই দেন। এ কালি মাছ লাখ চোদ্দশো।
চোদ্দশো পনেরোশো লেখা দিব, দেখবো পনেরোশো, দেখবো পনেরোশো, দেখবো পনেরোশো, দেখবো পনেরোশো, দেখবো পনেরোশো, দেখবো পনেরোশো কইলে দি চোদ্দশো এবারে লেখা কয় পনেরোশো লিখবো, দেখবো পনেরোশো, দেখবো পনেরোশো। আর এটা মাল দেখা লন মিয়া, পনেরোশো লিখবো, দেখবো পনেরোশো, যাই কবি দিয়া দিব, দেখবো পনেরোশো লিখবো, দেখবো পনেরোশো, খাচ্ছি গা ভাই, পনেরোশো লিখবো, দেখবো পনেরোশো, দেখবো পনেরোশো সরা চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, আজমিলের মাছ চোদ্দশো পঞ্চাশ। এটা কত কয়? এটা কত রে? এটা বারোশো, তেরোশো, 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 চোদ্দশো, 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 পনেরোশো, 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 পনেরোশো। আরে বেটা এটা তিন কেজি, তিন কেজি। পনেরোশো, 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 পনেরোশো কবি, কবি পনেরোশো জয় ভাই, পনেরোশো কোথায়? চোদ্দশো টাকা কয় তিন কেজি, পনেরোশো কোথায়? পনেরোশো, পনেরোশো কোথায়? পনেরোশো ভাই, পনেরোশো কোথায়? বল পনেরোশো কয় দে ভাই, হারে দে ভাই সরাই দে পনেরোশো টাকা। এটা কেন
এই এডি কেন
এটা হলো ঠিকা নিবি না কেজি নিবি?
কেজি
কেজি ছয়শো বেশি, একদম কম নাই, একদম একদম চাইলে না আর এই লইব না।
যাক পাঁচ দুটো আলাদা আর ছয়শো টাকা বলবো, ছয়শো টাকা বলবো,
আর বেটা ফালতু জানি কোন ছয়শো কে নিবি বেটা?
ছয়শো টাকা বলবো, সত্তর টাকা দুই কেজি দিয়ে
তো না নিলে যাই না। এক এক যে কম নাই ছয়, আর পঞ্চাশ একশো গ্রাম ছাইরা দিব না, তুই একটা বাইলা থাক, একশো ছাইরা দিব না, বাইরে দে মাছটা। আরে মাছটা মাছ ওই চার কেজি দুইশো সরা, ওই মিরাজের মাছ চার কেজি দুইশো, চার কেজি দুইশো, মিরাজের মাছ, মিরাজের মাছ, মিরাজ হলো এটা লন, এটা সাড়ে ছয়শো একদম। মাছ ভালো। আর ছয়শো নিচ নিচ কে বাদ করে তিনজনে দুইজনে লয়ে থাক। দিমু হ্যাঁ বেটা দিমু, লস থাকে। ও মন্দির করো, ও মন্দিরে ছায়া ঘরে কোচ মাছ না কিনা হ্যাঁ ছয়শোর নিচে মূলাইছিলাম মাল কথা আর গুড়াই, এটা গুড়া দেখা আয় বেশি ভাবি বাঘে বেশি।
এ মাতারিকে চক্ষু আছে,
আর মাছ দাঁড়ি গো চোখ তো কপাল যায়।
চক্ষু আছে বুঝলেন? কত কইছেন? কত?
আর কত? একুশশো, একুশশো, বাইশশো, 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 বাদ করুক করুক, বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো কয়, দেড়শো কয়, দেড়শো কয়, দেড়শো কয়, চব্বিশশো, চব্বিশশো কয়, চব্বিশশো কয়, চব্বিশশো কয়, চব্বিশশো কয়, চব্বিশশো কয়, কমলেরও ডাকছে, পঁচিশশো কে, পঁচিশশো কয়, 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 পঁচিশশো টাকা কয়, পঁচিশশো টাকা কয়, ছাব্বিশশো কে, ছাব্বিশশো কে, ছাব্বিশশো কে, ছাব্বিশশো কে, ছাব্বিশশো কে,
কত রে? এ কত? এ দেবু কত নেই।
খোরা কি খোরা কি?
ছাব্বিশশো, ছাব্বিশশো কে, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, সাতাইশশো কে, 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 সাতাইশশো কে।
কাকা আমার দুই কেজি আমার আমার দুই কেজি, আমার দুই কেজি, আমার টাকা আমার দুই কেজি, আমার দুই কেজি বাবা। এ নাই নাই, এ বলে বলে এ গোড়া দুই কেজি লাগতো।
কি হয়েছে?
এই উত্তম করে দুই কেজি বাবা।
খারা খারা মাছ না কেন?
টাকা দে, এই দে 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 বাবা, ওটা দে।
ছাব্বিশশো কয়, ছাব্বিশশো কয়, সাতাইশশো কে, সাতাইশশো কে, সাতাইশশো কে, খোরাকি মাছ, সাতাইশশো কে, সাতাইশশো কে, নগদ আছে দেহা সাতাইশশো, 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 ছাব্বিশশো টাকা কয়, সাতাইশশো নাই, নাই সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো নাই, নাই সাতাইশশো।
উত্তম করিস আর কিস্তি লা দুগা এ বাবা দাদা নে বাবা নে খাবার আমার
খারা খারা দিন করতে।
না বাবা মাছ।